Bani Job Coaching এর পক্ষ থেকে আমি ভিক্টর, আমার আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। বিসিএস ব্যাংক প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষাতে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কমপক্ষে এক দুই মার্ক কোশ্চেন কিন্তু আসে। তার আগে বলে নেই, আমাদের বাণী জব কোচিং এর প্রত্যেকটি শাখাতে সরাসরি ব্যাচে ভর্তি চলছে এবং অনলাইন জুম পেইড ব্যাচেও কিন্তু ভর্তি চলছে। তো যাই হোক, তো বিভিন্ন নদীর শাখা বিভিন্ন নদীর শাখা নদী ও উপনদী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আমি প্রথমে পদ্মার শাখা নদীটা নিয়ে আলোচনা করব। পদ্মার শাখা নদী এটা ওর অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের কিন্তু পড়লে মুখস্থ থাকে না, তো আমরা যদি একটু টেকনিক্যালি ভাবে এগুলো মুখস্থ রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক কাজ হয়। তো আমরা এখানে পদ্মার শাখা নদী মনে রাখবো কুমিরের কুমিরের বড় মাথা ভেঙে, কুমিরে কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল নামের একটা লোক, আড়িয়াল ভৈরবের সাথে ভৈরবের সাথে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়ল। কি লিখলাম একটু মনে রাখতে হবে। কুমিরের কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়ল। আমি এটুক দিয়ে মনে রাখতে পারি পদ্মার যে শাখা নদীগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা মনে রাখতে পারি। তাহলে কুমির, কুমিরে কুমার নদী মনে রাখবো, কুমার হচ্ছে পদ্মার শাখা নদী। এরপরে বড়, বড়তে হচ্ছে বড়াল নদী, বড়াল নদী যেটা এই আহ পদ্মা শাখা নদী। এরপরে মাথা ভেঙে মনে রাখবো, মাথা ভেঙে, মাথা ভেঙে এটাতে মনে রাখবো মাথা ভাঙ্গা, মাথা ভাঙ্গা। আড়িয়াল, আড়িয়াল হচ্ছে আড়িয়াল খা, আড়িয়ালে আড়িয়াল খা, আড়িয়াল খা। ভৈরবে ভৈরব নদী, ভৈরবে হচ্ছে ভৈরব নদী। এরপরে মধুর, মধুরে হচ্ছে মধুমতি, মধুমতি। আচ্ছা, গড়ল, গড়লতে হচ্ছে গড়াই, গড়াই। তো কি দাঁড়ালো? কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়ল। কুমিরে কুমার নদী, বড়তে বড়াল নদী, মাথা ভেঙেতে মাথা ভাঙা, আড়িয়াল খা আড়িয়াল খা, ভৈরবে ভৈরব, মধুরে মধুমতি, গড়লতে গড়াই। তাহলে এই যে কুমার, বড়াল, মাথা ভাঙা, আড়িয়াল খা, ভৈরব, মধুমতি, গড়াই, এই সবগুলো হচ্ছে পদ্মার শাখা নদী। পরীক্ষা আসবে নিচের কোনটি পদ্মার শাখা নদী বা পদ্মার শাখা নদী কোনটি, এটা কিন্তু আসবে। আশা করি এই টেকনিকের মাধ্যমে আপনাদের মনে থাকবে। পদ্মার উপনদীগুলো দেখবো আমরা। পদ্মার উপনদী কোনগুলো? উপনদী মনে রাখতে হবে কপোতাক্ষ মহা আনন্দে, কপোতাক্ষ মহা আনন্দে পুনরায়, কপোতাক্ষ মহা আনন্দে পুনরায় টাঙ্গনগরে, টাঙ্গনগরে কুলি ফেলল, কুলি ফেলল। কি লিখলাম এটা মনে রাখতে হবে। কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গনগরে কুলি ফেলল, কপোতাক্ষ মহা আনন্দে পুনরায় টাঙ্গনগরে কুলি ফেলল। তাহলে প্রথমে কপোতাক্ষ, কপোতাক্ষ, কপোতাক্ষ মাইকেলের সেই কপোতাক্ষ নদ, কপোতাক্ষ মহা আনন্দে, মহা আনন্দে মনে রাখবো মহানন্দা, মহানন্দা। পুনরায়তে মনে রাখবো পুনরায়, এটা পুনর্ভবা, পুনর্ভবা, পুনর্ভবা নদী। আচ্ছা, এরপরে মনে রাখবো টাঙ্গ, টাঙ্গতে মনে রাখবো টাঙ্গন, নগরে নগর নদী, নগরে নগর নদী, কুলিতে হচ্ছে কুলিক, কুলিক নদী। তাহলে আমরা কি দেখলাম? এই যে পদ্মার উপনদী কোনগুলো? কপোতাক্ষ, মহানন্দা, টাঙ্গন, নগর, কুলিক, এগুলো হচ্ছে পদ্মার উপনদী। আর পদ্মার শাখা নদী কোনটা সেটা তো আমরা দেখলাম। তো এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি। পদ্মার পর এবার আমরা ব্রহ্মপুত্র নদী নিয়ে আলোচনা করব। ব্রহ্মপুত্র শাখা নদী কোনগুলো একটু দেখব। ব্রহ্মপুত্রের শাখা নদী, ব্রহ্মপুত্রের শাখা নদী কোনগুলো একটু খেয়াল রাখি, মনে রাখতে হবে। শ্রীবংশী, শ্রীবংশী ব্যানার, শ্রীবংশী ব্যানার শীতকালে, শীতকালে সাতিয়ায়, সাতিয়ায় বেড়াতে এলেন। ওকে, তো শ্রীবংশী ব্যানার শীতকালে সাতিয়ায় বেড়াতে এলেন, শ্রীবংশী ব্যানার শীতকালে সাতিয়ায় বেড়াতে এলেন। তো আমি একটু দেখি শ্রীতে কি হয়। শ্রীতে শ্রীকালী, শ্রীকালী যেটা ব্রহ্মপুত্রের শাখা নদী। এরপরে রয়েছে বংশী, এই যে বংশী, বংশী ব্রহ্মপুত্রের শাখা নদী। ব্যানারে মনে রাখবো বানার, বানার হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা নদী। শীতকালে মনে রাখবো শীতলক্ষা, শীতকালে মনে রাখবো শীতলক্ষা নদী, শীতলক্ষা। আচ্ছা, সাতিয়ায় সাতিয়া নদী, ব্রহ্মপুত্রের উপনদী। দেখেন মনে রাখতে হবে বাঙালি, বাঙালি তিতা দুধ ধক করে খায়, বাঙালি তিতা দুধ ধক করে খায়। তাহলে বাঙালিতে বাঙালি নদী, বাঙালি। এরপরে তিতাতে তিস্তা, তিতাতে তিস্তা, দুধে দুধ কুমার, ধক, ধতে ধরলা, কতে করতোয়া। তাহলে কি দাঁড়ালো? বাঙালি, তিস্তা, দুধকুমার, ধরলা, করতোয়া, এই কয়টা নদী হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী। তো আমি আশা করি এই যে পদ্মা এবং ব্রহ্মপুত্রের যে শাখা নদী ও উপনদীগুলো নিয়ে আমি আলোচনা করলাম, আপনাদের খুব সহজে এটা স্মরণে থাকবে। আর পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। বাণী জব কোচিংয়ের সবগুলো শাখাতে একযোগে নতুন প্রাইমারি ব্যাচ ভর্তি চলছে, আর উনিশ শিক্ষক নিবন্ধনের ব্যাচও ভর্তি চলছে, সহ আমাদের যে অনলাইন জুম ব্যাচগুলো রয়েছে সেখানেও ভর্তি চলছে। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভ।